Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের বাড়িতে এমন অনেকেই আছেন যারা রাত্রে যদি ঘুমান তাহলে দেখবেন ওরা জুড়ে জুড়ে নাক ডাকেন, তাকে আমরা snoring বলে থাকি, নাক ডাকার শব্দ। আপনি বাসে, ট্রামে যে কোনো জায়গাতে যাচ্ছেন, লং জার্নিতে আপনার পাশে এমন একজন লোক দেখবেন উনি শুয়ে আছেন বা ঘুমের ঘুরে আছেন এবং জোরে জোরে নাক ডাকছেন। এই নাক ডাকার সমস্যাটা বন্ধুরা খুব বেশিরভাগ মানুষের মধ্যে কিন্তু দেখা যায়। একটা স্টাডি বলে প্রায় 35 to 40% মানুষ কিন্তু এই নাক ডাকার সমস্যায় জর্জরিত এবং এই সমস্যা নিয়ে তারা বিশেষ চিন্তিত যে এটা তারা সমাধান করতেই পারছেন না। কারণ আপনি শুয়ে নাক ডাকছেন, আপনার পাশে যে ব্যক্তি শুয়ে আছেন ওনার কিন্তু ঘুমাতে রাত্রে খুব বেশি অসুবিধা হয়। মূলত আপনার ঘরে যারা আছেন তাদেরও কিন্তু আপনার এই নাক ডাকা শব্দে ঘুমাতে খুব বেশি অসুবিধা হয়। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব যে এই নাক ডাকার বা snoring যে সমস্যাটা হয়ে থাকে, এই সমস্যাটা কাদের বেশি হয় এবং মূলত কেন হয়, এটা কি কোনো রোগ না এটা একটা নর্মাল বিষয়, এবং সবথেকে বড় বিষয় হলো যে এই নাক ডাকার সমস্যাটা থেকে আপনি মুক্তি কীভাবে পাবেন। কারণ অনেকেই আপনার যখন ঘুম থেকে উঠবেন তখন বলেন, আরে তুমি তো খুব বেশি নাক ডাকো, তোমার জন্য আমরা ঘুমাতেই পারি না। সো এটা একটা বিশাল বড় সমস্যা এবং নিজেরও খারাপ লাগে যে আমার জন্য অন্য একজন ঘুমাতে পারছেন না। সো বন্ধুরা, সবার প্রথমে আমরা ভিডিওতে এই বিষয়ে জানবো যে এই নাক ডাকার সমস্যাটা আমাদের মধ্যে কেন হয় এবং পরবর্তী সময়ে আমরা জানবো যে কি কি উপায় রয়েছে এই নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পাওয়ার। খুব সহজ কিছু হোম রেমেডিস বা কিছু উপায় রয়েছে যেগুলো আমি বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ রাখবো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ বোঝার জন্য শেষ অবধি দেখবেন, আর যদি শেষ অবধি দেখার পর উপকার আসে অবশ্যই এটা লাইক করবেন, আর যার প্রয়োজন যিনি নাক ডাকেন ওনাকে ভিডিওটা অবশ্যই আপনি শেয়ার করবেন। তো সবার প্রথমে বলি, দেখুন আমাদের যে এই অংশটা আছে, আমাদের যে রেসপিরেটরি সিস্টেমটা রয়েছে যার দ্বারা আমরা শ্বাস প্রশ্বাসটা নেই, আমাদের নাক রয়েছে, আমাদের মুখের মাধ্যমে অন্য সব যায় বিষয় বা নাকের মাধ্যমে যায়, এবং আমাদের ফেরিংস, ল্যারিংস, ট্রাকিয়া, ব্রঙ্কাই এবং যে ফুসফুসগুলো রয়েছে এগুলো সমস্তগুলো কিন্তু আমাদের শ্বাসযন্ত্র। আপার রেসপিরেটরি ট্র্যাক যে রয়েছে, আপার রেসপিরেটরি ট্র্যাকের মধ্যে মূল বিষয়টা হলো যে শ্বাসটা বা আমরা ঘুমানোর পর যখন বায়ুটা আমাদের ভেতরে যখন নেই, দেখুন যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন আমাদের এই অংশের যে মাসলগুলো রয়েছে এগুলো একটু রিল্যাক্স হয়ে যায়। তো যখনই এগুলো রিল্যাক্স হয় এবং যখন তার মধ্যে দিয়ে যখন বায়ু প্রবাহিত হয় বা যখন আমরা শ্বাসটা ভেতরের দিকে নিই, তখন এই যে কোনো অংশের, এই আমাদের আপার রেসপিরেটরি ট্র্যাকের উপরের যে কোনো অংশের একটা মাংসপিণ্ডের মধ্যে যখন ভাইব্রেশন ঘটে তখন কিন্তু এই ধরনের আওয়াজ বেরিয়ে আসে। সো তার জন্যই কিন্তু মূলত এই বিষয়টা হয়। অনেকে দেখবেন যে গলার আশেপাশে খুব বেশি চর্বি জমে আছে, যার ফলেও কিন্তু এই শ্বাস প্রশ্বাসের যে রাস্তাটা সেটাও ঘুমানোর পর একটু কুঁচকে যায় বা একটু সরু হয়ে যায়, যার ফলে কিন্তু এই মাংসপেশিগুলির মধ্যে দিয়ে বায়ু যাওয়ার ফলে সেখান থেকে বন্ধুরা মূলত এই ভাইব্রেশনটা আসে এবং যার ফলে কিন্তু এই আওয়াজটা আসে।
যেমন ছোট বাঁশি রয়েছে, বাঁশির মধ্যে আপনি ফু দিলে বা বায়ুটা গেলে যেভাবে ছোট পথ দিয়ে যায় এবং যেভাবে আওয়াজ তৈরি হয়, সেভাবে কিন্তু আমাদের এই বাতাসটা যখন একটা ছোট একটা স্পেসের ভেতর দিয়ে যখন যায় বায়ুটা, তখন কিন্তু এই সমস্যাটা বন্ধুরা সৃষ্টি হয়। সো কাদের মধ্যে এই সম্ভাবনাটা বেশি হয় বা কেন হয়, এটাও আমরা একটু বুঝে নেই। দেখুন, বেশিরভাগ দেখা যায় যে একটু বয়স্ক মানুষের মধ্যে এই বিষয়টা হয় বা কম বয়স্ক মানুষের মধ্যে হয়, যারা একটু মোটাসোটা থাকেন তাদের মধ্যে হয়। গলার আশেপাশে যাদের খুব বেশি চর্বি জমে আছে তাদের এই সমস্যাটা হতে পারে, কারণ চর্বি বেশি থাকার ফলে এই অংশটা একেবারে টাইট হয়ে যায় বা শ্বাস প্রশ্বাসের রাস্তাটা একটু সরু হয়ে যায়, যার ফলে ভাইব্রেশনটা কিন্তু বন্ধুরা বেশি হতে দেখা যায়। অনেকে অ্যালকোহল বা মদ্যপান করে থাকেন বা আপনি যদি ঘুমের ঔষধ সেবন করে থাকেন তার ফলে হতে পারে। অনেকে স্মোকিং করেন তাদেরও হতে পারে। আমরা যখন কেউ যখন অ্যালকোহল সেবন করে, মদ্যপান বা ঘুমের ওষুধ নেন, তখন মাসেলটা একেবারে রিল্যাক্স হয়ে যায়। আপনি যখন নেশাগ্রস্ত অবস্থায় ঘুমাবেন তখন আপনার এই মাসেলটা বেশি একেবারে রিল্যাক্স হয়ে যাবে, যার ফলে এটা হবে। চর্বি বেশি থাকার ফলে হবে। অবেসিটি, আপনার যদি বেশি মোটাসোটা হন তাহলেও হতে পারে। আপনি যে ঘুমাচ্ছেন আপনার স্লিপ প্যাটার্ন পজিশনের জন্য সেটা হতে পারে। আমরা অনেকে আছি কি চিত হয়ে আমরা শুই, বুকটা উপরের দিকে দিয়ে আমরা সোজা হয়ে আমরা ঘুমিয়ে থাকি। তাতে কি হয় যে আমাদের যে পেশিগুলো থাকে এগুলো বেশি পরিমাণে কুঁচকে যায়, যার ফলে তাছাড়া আপনি যদি মোটাসোটা একটু হন তার ফলে হতে পারে। এক্ষেত্রে আপনি যদি একটু পাশ ফিরে শোন তাহলে কিন্তু এই এয়ারওয়ের যে রাস্তাটা সেটা একেবারে ক্লিয়ার বা পরিষ্কার থাকবে, যার ফলে এই শব্দটা কিন্তু আপনার কম আসবে। তো স্লিপ প্যাটার্ন অর্থাৎ ঘুমানোর যে পজিশনটা তার ফলেও কিন্তু অনেকের হতে পারে। এবার আমরা বিস্তারিত জানবো যে কি কি উপায় রয়েছে, 5 থেকে 7টি উপায় বলবো, যেগুলো আপনার এই সমস্যা থাকলে এগুলো অবলম্বন করলে আপনার এই কষ্টটা বা এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। প্রথমে বলি, আপনার লাইফস্টাইলটাকে আপনাকে পরিবর্তন করতে হবে। আপনি যদি একটু মোটাসোটা বা চর্বিবহুল হন, আপনার ওজন বেশি থাকে, অনেকের গলার আশেপাশে চর্বি বেশি থাকলে এটাকে আপনি কমাতে হবে। আপনি রেগুলার এক্সারসাইজ করুন এবং আপনার ওয়েটটাকে ম্যানেজ করার চেষ্টা করুন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার এই সমস্যাটা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। দ্বিতীয় বলবো, আপনি যখন ঘুমাতে যাবেন তখন আপনার যে স্লিপ প্যাটার্নটা থাকবে, আপনি যে ঘুমাবেন একেবারে চিত হয়ে আপনি কিন্তু ঘুমাবেন না, আপনি একটা পাশ ফিরে আপনাকে ঘুমালে উপকারটা আপনি বেশি পাবেন বা শব্দটা তুলনামূলকভাবে অনেক কম হবে। আপনার ডান দিকে বা বাঁ দিকে যে কোনো একদিকে আপনার যেদিকে সুবিধে হয় সেদিকে আপনি পাশ ফিরে যদি ঘুমান তাহলে উপকারটা বেশি পাবেন। আপনি যখনই ঘুমাবেন আপনার যে মাথার পাশটা যদি একটু উঁচু দেন তাহলে ভালো হয়। কারণ দেখুন, চিত হয়ে ঘুমালে আমাদের কি হয়, এবং মাথার পাশ যদি উঁচু না দেন তাহলে এই মাসেলগুলো ভেতরে এগুলো রিল্যাক্স তো হয়ে যায়, তারপর আমাদের যে জিহ্বাটা রয়েছে সেটা পেছনের দিকে কিন্তু পড়ে যায় এবং যার ফলে কিন্তু ভাইব্রেশনটা বেশি হয়, আর যার ফলে বিকট শব্দ আপনার দেখাইতে পারে। সো ঘুমানোর সময় আপনি পাশ ফিরে ঘুমাবেন, এবং যে মাথার অংশটা এটা একটু উঁচু করে ঘুমান, তাহলে এই যে প্রবলেমটা এটা কিন্তু আপনার একটু কম হবে। তাছাড়া অনেকের দেখা যায় যে সিজনে সবসময় হয় না, প্রায় মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয় না। তাদের কি হয় যে সর্দি কাশির সমস্যা থাকে, নাকটা ব্লক থাকে, ডিএনএস হয়ে যায় অনেকের, নাকের যে মধ্যের সেপ্টামটা থাকে অর্থাৎ নাকের দুটি ছিদ্রকে যে ডিভাইড করে যে মধ্যের পার্টটা একটু বাঁকা হয়ে থাকে, যার ফলে তাদেরও কিন্তু এই সমস্যাটা বন্ধুরা দেখা দিতে পারে। সো আপনার নাকে যদি কোনো অবস্ট্রাকশন থাকে, কোনো পলিপস থাকে, আপনার নাকে যদি ডিএনএস এর সমস্যা থাকে, তার ফলে আপনার এই নাক ডাকার সমস্যাটা দেখা দিতে পারে। সেটাকে ঠিক করার জন্য আপনাকে ট্রিটমেন্ট অর্থাৎ ডাক্তারবাবুর ইএনটি একজন সার্জন বা ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী চিকিৎসা করাটা প্রয়োজন। যারা অ্যালকোহল বা মদ্যপান করেন, মদ্যপান করে যারা ঘুমান, তাদের একটু মদ্যপান বা স্মোকিং ধূমপানটা একটু কম করা উচিত। আপনার যদি ঘুমের ঔষধ সেবন করলে আপনার যদি এই সমস্যা দেখা দেয়, তাহলে ঘুমের ওষুধটা আপনাকে কম সেবন করা উচিত। দেখুন, ঘুমের ওষুধ এমন একটা বিষয়, অনেকে আছে সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। এক দুদিন আপনার যে কোনো সমস্যার ফলে ঘুম যদি কম হয়, ডাক্তারবাবু বলবেন হ্যাঁ আপনি দুদিন বা 3 দিন আপনি ঘুমের সেবন করতে পারেন। অনেকে আমরা সেটাকে রেগুলার করে ফেলি, এটা একটা এডিকশনে রূপান্তরিত হয়ে যায় এবং যার ফলে খুব স্বাস্থ্যের সমস্যা হতে পারে। সো যারা ঘুমের ঔষধ সেবন করে ঘুমান তাদেরকে বলবো আপনার এই সমস্যাটা অর্থাৎ snoring সমস্যাটা বেশি দেখা দিতে পারে এবং ঘুমের ওষুধ নিয়মিত সেবন করাটা কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষে একেবারেই ভালো নয়। তাছাড়া বলবো নাজাল স্ট্রিপ বা এক্সটার্নাল ডাইলেটর আপনি ইউজ করতে পারেন, মেডিকেল শপে গেলে আপনি পেয়ে যাবেন। এগুলো নাকের উপরের দিকে দিলে আপনার যে এয়ারওয়েটা থাকে অর্থাৎ যে বাতাস যাওয়ার নিঃশ্বাস বা নিঃশ্বাস প্রশ্বাস যাওয়া আসার যে রাস্তাটা সেটা একটু মোটা হয়ে যায় এবং যার ফলে এই শব্দটা কিন্তু বন্ধুরা কম হয়। সো এই ডাইলেটারগুলো আপনি ব্যবহার করলে আপনার এই যে snoring সমস্যাটা সেটা কিন্তু অনেকটা কম দেখা দেবে। তাছাড়া বলবো সব থেকে বেশি কাজ করবে এমন কিছু ব্যায়াম আছে, কিছু যোগা আছে এবং এই যে প্রাণায়ামগুলো আছে বা অনুলোম বিলোম আছে, এক নাক দিয়ে শ্বাস নিয়ে ধরে রাখা, আরেক নাক দিয়ে শ্বাসটা ছাড়া, এগুলো যদি আপনি নিয়মিত করেন, নিয়মিত রেগুলার এক্সারসাইজ করেন, আপনার ওজনটাকে আপনাকে কন্ট্রোল করা প্রয়োজন। আপনার গলার আশেপাশে যে ওজন রয়েছে এগুলোকে আপনাকে কন্ট্রোল করা প্রয়োজন, বা ফ্যাট যেগুলো রয়েছে এগুলোকে আপনাকে বার্ন করা প্রয়োজন, তাতে অনেকটাই আপনার হেল্প হবে। মেডিটেশন অবশ্যই আপনার করা প্রয়োজন। আমি 2 থেকে 3টি ব্যায়াম বলছি, এগুলো আপনি যদি করেন তাহলে আপনার এই ভেতরের যে মাংসপেশিগুলো একটু সবল হয়ে যাবে, এগুলো আপনি করে নিতে পারেন। যেমন আপনার যে জিহ্বাটা রয়েছে সেটাকে আপনি বসে একটু বের করে আপনি অনেকক্ষণ আপনি রাখতে পারেন, যেমন আমি দেখানোর চেষ্টা করছি, এইভাবে বের করে আপনি টান টান দিয়ে জিহ্বাটাকে রাখতে পারেন। তাছাড়া আপনার এই পাশে এবং এই পাশে আপনার জিহ্বা দিয়ে ধাক্কা আপনি দিতে পারেন, যেমন আমি একটু দেখানোর চেষ্টা করছি, প্রথম এই পাশে, দ্বিতীয়বার এই পাশে, তারপর আরও কিছু এক্সারসাইজ রয়েছে, যেমন আপনার এই অংশটাকে আপনার যে পেশিগুলো রয়েছে এগুলোকে মজবুত করার জন্য আপনি বিভিন্ন ব্যায়াম রয়েছে, এগুলো আপনি করতে পারেন। এবং প্রাণায়াম অবশ্যই করবেন। প্রাণায়াম করলে আপনি কিন্তু এটা থেকে মুক্তি পেতে খুব বেশি সহায়তা করবে। আপনার নাকের মধ্যে কোনো সমস্যা থাকলে মূল বিষয়গুলো হলো আপনার নাকের মধ্যে কোনো ডিএনএস বা কোনো সমস্যা থাকলে তার জন্য হলে সেটাকে ঠিক করুন। হ্যাঁ, আপনার যে ঘুমানোর পজিশনটা বললাম সেটাকে ঠিক করুন। আপনাকে ওজনটাকে কন্ট্রোল করা প্রয়োজন, এটা আপনি করবেন। ডিহাইড্রেশন যাতে আপনার মধ্যে না হয় এই জিনিসটা খেয়াল রাখবেন এবং রেগুলার এক্সারসাইজ করবেন। আপনার এই যে কয়েকটা এক্সারসাইজ বললাম, মুখের পেশিগুলো শক্ত করার বিভিন্ন এক্সারসাইজ আপনারা ইউটিউবে সার্চ করে বা ইন্টারনেটে গেলে পেয়ে যাবেন। আমি এই নাকের সমস্যার বা এই যে snoring সমস্যা তার উপর আরেকটি ভিডিও বানিয়েছি, বিস্তারিত এক্সারসাইজও আমি ওই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। মূলত এক্সারসাইজের উপরই ওই ভিডিওটা আমি বানিয়েছি। ওই ভিডিওর লিঙ্কটা বন্ধুরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা ওই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে আপনার এই সমস্যাটার সমাধান কিন্তু করতে পারবেন। যে এক্সারসাইজগুলো ওই ভিডিওতে বলেছি এগুলো আপনি করলে আমি প্রায় 90% শিওর যে আপনারা উপকার পাবেন। এক মাস ব্যবহার করলে আপনারা খুব বেশি উপকার পাবেন। যে একটু দেখানোর চেষ্টা করলাম, এগুলো বিস্তারিতভাবে 5টি এক্সারসাইজ আমি করিয়ে দেখিয়েছি, অবশ্যই গিয়ে দেখবেন, উপকার পাবেন। এবং আপনার যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার কাছে অনুরোধ থাকবে এমন স্বাস্থ্য তথ্য পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন তথ্য আপনি খুব সহজে কিন্তু পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।